এ বাক্যপুরের সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম।
ষাটোর্ধ্ব 160 জন শ্রমিককে চাকরিতে পুনর্বহাল এবং অন্যান্য ন্যায্য দাবিতে বরিশাল সিটি কর্পোরেশন শ্রমিক ইউনিয়ন সড়ক অবরোধ করে তীব্র আন্দোলন শুরু করেছে। তালাবদ্ধ কর্পোরেশনের প্রধান ফটক, অবরুদ্ধ কর্মকর্তারা। রোববার সকাল 11টা থেকে শুরু হওয়া এই বিক্ষোভে শ্রমিকরা কর্পোরেশনের প্রধান ফটকে তালা লাগিয়ে দেন। এতে কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাউল বারীসহ কর্মকর্তা কর্মচারীরা অবরুদ্ধ হয়ে পড়েন। গুরুত্বপূর্ণ চকবাজার সড়ক অবরোধের ফলে নগরীর বিভিন্ন এলাকায় যান চলাচল বন্ধ হয়ে যায়। তিন দফা দাবির তালিকা: চাকরি থেকে ছাঁটাই হওয়া 160 জন শ্রমিককে পুনর্বহাল, বেতন বৈষম্য নিরসন, নিয়োগপত্র, পরিচয়পত্র, সার্ভিস বুক প্রদান এবং সব ভাতা পরিশোধ। বিক্ষোভকারী শ্রমিকরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তারা শ্রম আইন অনুযায়ী চাকরি স্থায়ীকরণ সহ অন্যান্য সুবিধার জন্য দাবি জানালেও তা পূরণ হয়নি। সম্প্রতি 160 জন শ্রমিক ছাঁটাই হওয়ায় তারা চরম দুর্দশায় পড়েছেন। ফলে আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন তারা। বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা রেজাউল বারী বলেন, অস্থায়ী শ্রমিকদের চাকরি স্থায়ীকরণের বিষয়টি সরকারের নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এছাড়া সরকারি চাকরিতে বয়সসীমা 60 বছর, তবুও আমরা তাদের দাবিসমূহ চিঠি আকারে মন্ত্রণালয়ে পাঠানোর কথা বলছি। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে পরিস্থিতি আরও জটিল হলে প্রশাসনের সহায়তা নেওয়া হবে। Barishal.News.